হ্যালো গাইস, আজকে আমরা একটা প্ল্যান করলাম যে আমাদের বাড়ি থেকে কোথায় যাওয়া যায়। তো সেই প্ল্যান অনুযায়ী আমরা চিন্তা করলাম নেত্রকোনা যাব এবং নেত্রকোনার পাঁচগাঁও বর্ডারে যাব, যেখানে আপনার একটা সুন্দর পরিবেশ, পাহাড় এবং নদী সব কিছু একসাথে দেখা যাবে। আমাদের এটাই হয়তো বা কাছে ছিল, তারপরেও 70 থেকে 80 কিলোমিটারের মতো দূরে, এতটুকুই কাছে আর কি, এত কাছেও না। তো আমরা এখন জার্নি করছি আপনার 9টা বাইক নিয়ে, 18 জন লোক একসাথে যাচ্ছি। দেখি রাস্তায় যেতে যেতে কী কী দেখতে পারি, কী কী সৌন্দর্য উপভোগ করা যায় প্রাকৃতিক। এবং আমরা নেত্রকোনা যখন তেলের পাম্পে যাব তখন আমরা একটা যাত্রা বিরতি নিব, কারণ সবার গাড়িতে তেল ভরতে হবে, মাঝখানে ওই সময় একটা বিরতি হবে, ব্রেক হবে। আর আমার সামনে আছে আমার ভাতিজা ঘাড়তেরা আলিফ, আর এটা হলো ছোট ভাই বরকত। ঘাড়তেরা আলিফে আমরা এখন ঘাড়তেরা আলিফকে দেখব। এই যে ঘাড়তেরা আলিফ, আর সামনে আছে কিস্তি সাহেব নাকি? না, কিস্তি সাহেব নাই, কিস্তি সাহেব পিছনে আছে। এটা হলো আমাদের বুড়া জুনায়েদ। বুড়া জুনায়েদের অলরেডি চুল চলে গেছে, সে চেষ্টা করছে গরুর গোবর দিয়ে চুল উঠানোর, কিন্তু কোনোভাবেই উঠছে না। হ্যাঁ, তো তার চেষ্টা বৃথা। তারপরেও আমরা পরের বার ছাগলের <laughs> লেদা দিয়ে ট্রাই করব কিভাবে তার চুল উঠানো যায় বা চুল গজানো যায়। পিছনের ভিউটা নাও, সবাইকে দেখাও পিছনের ভিউটা, পিছনের ভিউ।
ওই সেকেন্ড।